মাইরটা কিতা লইয়া লাগছে, তুরা কও না।
মাইর লাগছে কুইয়ার চুরি লইয়া।
কি পরিচয়? তারা সন্ত্রাসী।
সন্ত্রাসীদের কালো হাত
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
সন্ত্রাসীদের কালো হাত
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
গতকালকে সাবুদ্দিন পান ভান্ডারের সামনে 8:30টার দিকে আমারে সুকারগঞ্জি সন্ত্রাস বাহিনী হাফিজ, বটল এবং শাহেদ, কাদির এরা আমার উপর অন্যায়ভাবে হামলা, রাজু আমার উপর অন্যায়ভাবে হামলা করেছে। এর আমি এর বিচার চাচ্ছি। আর আপনারা সবাই আমার সহযোগিতা করবেন। এখানে আমার বক্তব্য।
মাইরটা কিতা লইয়া লাগছে, তুরা কও না।
মাইর লাগছে কুইয়ার চুরি লইয়া।
চুরর পক্ষে লইয়া আরো চুর অকল খাড়া অইছে। চুররে ছুটাইয়া লইয়া যাওয়ার লাগি চুর অকল আইছে। আমরা যখন প্রতিবাদ করছি, আমরার উপরে হামলা চালাইছে। আমরার উপরে হামলা চালানির পরে সাধারণ মানুষ আমরার পক্ষ লইয়া এরারে প্রতিহত করার পরে এরারে কুদাইয়া দেওয়া অইছে। এরপরেও তারা আবার তারা বাহিনী দল গঠন করিয়া আমরার উপরে হামলা চালাইছে। আমরা এর নিন্দা জানাই। আমাদের যার ভাইদেরকে আহত করা হয়েছে, তাদের বিচার চাই। আর আমরা যদি আগামী 24 ঘন্টার ভিতরে বিচার না পাই, আমরা কঠোর আন্দোলনের ঘোষণা দেব ইনশাল্লাহ। আরো অনেক দুই একটা দোকানও লুটপাট হয়েছে, 2-2.5 লাখ টাকার মতন নগদ ক্যাশ নেওয়া হয়েছে, এগুলো দিতে হবে, না দিলে এদেরকে কাঁঠালতলী বাজারে কোনো স্থান দেওয়া হবে না। ধন্যবাদ।
আচ্ছা, ওকে, ওকে।
নিরীহ মানুষ, সানিসহ কয়েকটি সন্ত্রাসী তাদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করেছে। আমরা তাদেরকে একটি কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই কাঁঠালতলীতে কোনো সন্ত্রাসীদের ঠাঁই হবে না। সন্ত্রাসীদের কোনো জাত, কোনো ধর্মীয় পরিচয়, ধর্মীয় কোনো পরিচয়, তাদের কোনো গ্রামের পরিচয় নয়, তাদের একটি পরিচয়, তারা সন্ত্রাসী।
সন্ত্রাসীদের কালো হাত
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
সন্ত্রাসীদের কালো হাত
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আগামী 24 ঘন্টার ভিতরে যদি আসামিদেরকে আইনের আওতায় নিয়ে আসা না হয়, তাহলে কঠোর আন্দোলন হবে ইনশাআল্লাহ। আগামীকাল বাদ জোহর এখানে পয়েন্টের মধ্যে মানববন্ধন হবে, সবার অংশগ্রহণ করে আমাদের এই মানববন্ধনকে সফল ও সার্থক করে তুলবেন। আগামীকালের আন্দোলনে সবার শরিক থেকে সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে এখানে আজকের বিক্ষোভ মিছিলের সমাপ্ত ঘোষণা করলাম। সবাই ভালো থাকবেন।
পুরের অ্যাকশন!
Direct action!
মুসাগুলের action!
Direct action!
উত্তরবাগের অ্যাকশন!
Direct action!
এক এক অ্যাকশন!
Direct action!
ডাকাতের চামড়া
তুলে নেব আমরা।
তুলে নেব আমরা।
ডাকাতের চামড়া।
ডাকাতের চামড়া
তুলে নেব আমরা।
ওই আমাদের কোনো গ্রাম আছে?
আছে।
প্রশাসন জবাব চাই।
Direct action!
উত্তরবাগের অ্যাকশন!
Direct action!
বদলপুরের অ্যাকশন!
Direct action!
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
বীরত্ব রক্ত।
আরো দেব রক্ত।
হই হই রই রই।
হাফিজ সোনা গেল কই?
হাফিজ সোনা গেলি কই?
হই হই রই রই।
পটল সোনা গেলি কই?
হই হই রই রই।
হই হই রই রই।
হাফিজ সোনা গেল কই?
সন্ত্রাসীরা গেলি কই?
হই হই রই রই।
কাঠালতলীর অ্যাকশন!
Direct action!
রুকনপুরের অ্যাকশন!
Direct action!
উত্তরপুরের action!
Direct action!
Direct action!
Direct action!
হই হই।